এটা অবশ্য আলহামদুলিল্লাহ, এত খাবার দিয়ে অবশ্য কবুতর পাইলা কেউ অবশ্য সফলতা অর্জন করতে পারবে না, এবং শখের বয়সেও যারা কবুতর পালেন তারাও করতে পারবে না। আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শক, আজকে কবুতরগুলো দেখলাম বাইরে চলে গেছে, খেতে অবশ্য খাবার খাচ্ছে, এবং কিভাবে বাইরে নিলাম সেটা অবশ্যই এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করেন এবং সাথে থাকবেন। কবুতরগুলো অবশ্য অনেক চেষ্টার ফলে, আপনারা জানেন অনেক চেষ্টা করছি, কবুতর রাস্তা পর্যন্ত নিয়েছিলাম, সেই রাস্তা নিয়ে যাওয়ার অবশ্য কবুতর দুইটা হারাইছি, আর পরে আর রাস্তা নেওয়া হয় না। এবং আমার বাড়ির আঙ্গিনা থেকে শুরু করে পিছন সাইড থেকে শুরু করে সব জায়গায় নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ এতদিনের সফলতা তোমার সাকসেস হয়েছে, হয়তোবা কপালে লাগছে। আমি কিন্তু টোটালে কবুতরের খাবার টোটালি বন্ধ করে দিয়েছি, খাবার এখন দেই না কবুতরের, যাতে ওরা কয়দিন থাকতে পারে, কয়দিন আমার বাড়ি থাকতে পারে কবুতরগুলো সেটা দেখবো। তো অবশ্য আলহামদুলিল্লাহ কবুতর কিন্তু এখন ধান ক্ষেত বরাবর চলে যাচ্ছে। এদিকে অনেক কবুতর চলে আসছে, এই যে দেখেন, তারা বাড়ির ভিতরে অবশ্য খুব কম থাকে। এই যে একটা দেশি কবুতর, এই দেশি কবুতরটাও এই সিরাজি কবুতরের মানে পাশাপাশি এরা থাকার চেষ্টা করে। এটা কিন্তু দেশি কবুতর, এরা অবশ্য বাইরে যেতে পারে, কিন্তু দেখেন চেহারা, ওর কিন্তু আরো চেহারা ভালো হওয়ার দরকার ছিল, চেহারা কিন্তু একবারে ভসকে গেছে, মানে অনেকদিন না খেয়ে ছিল। আর এই যে ফিলব্যাক, এই ফিলব্যাকটা অবশ্য খাঁচার জন্য বেস্ট, সিরাজিটা খাঁচায় পালার জন্য বেস্ট। এগুলো অবশ্য ছেড়ে পালা যাবে না, যদি বাসায় বাড়ি পালেন তাহলে ওই খোলামেলা বাড়ির মধ্যে খাবার দিতে হবে। আমি এ বাসায় একটু দেখানোর চেষ্টা করি। আমার এখানে ধান, কিছু ধান রাখছি, সেই ধানগুলো অবশ্যই দেখেন লুকে লুকে খাইতেছে চোরের মতো, এরা বাইরে যাইতে পারে না। ও যে একটা পাশে ফিলব্যাক আছে, আমার এই সাইডে ধানগুলো অবশ্য সব খেয়ে ফেলেছে, সব খেয়ে ফেলছে, লুকায় লুকায় খাচ্ছে। এই যে এই পাশে আছে, এই মারা সব পরিষ্কার করে ফেলছে। এই যে ধানগুলো অবশ্য কাইটে রেখে দিছি, এগুলা পরিষ্কার করে খাইতেছে। ধান কিছু ধান আছে এখনো, সেগুলো অবশ্য একবারে নিয়ে আসবো।
কবুতরগুলো কিন্তু চলে আসে দর্শক। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে হয়তো বাইরে যাব, সব চলে আসছে, একবারে ঝাঁকে ঝাঁকে চলে আসছে। 15-20টা, সকালবেলা দেখলাম 22টা কবুতর বাইরে গেছিল। আর এই দেখেন পুরা পুরা ঘরটাই খালি, একটা শুধু আছে, সেটা হচ্ছে মিস্টার হোমা। এই মিস্টার হোমাটা অবশ্য বাঁচবে না, ওটার অবস্থা খুব খারাপ। ও কারেন্টের ফ্যানের পাখার মধ্যে অবশ্য বাঁচছিল। আর একটা কুকুরে হামলা করছে, নিয়ে গেছে কুকুরে, সেটা মারা গেছে। এই মিস্টার হোমাটা হয়তোবা টিকা যাবে না, অসহায় একাই পড়ে গেছে। কবুতরগুলো আগের চেয়ে অনেক পরিষ্কার পরিপাটি হয়ে গেছে এবং সুন্দর দেখায়। খাবার পেলেই অবশ্য সৌন্দর্য চলে আসে। আগের চেয়ে অনেক খুব সুন্দর দেখাচ্ছে। শুধু রেসার আর দেশি কবুতর রাখার চিন্তা ভাবনা আছে। আর ফিলবাক, সিরাজি এগুলো অবশ্য সেল দিয়ে দিব, এগুলো রাখবো না। আবার যাবে কিনা জানি না। বাড়ির খুলতি কি খাবার খাওয়াবেন এই যে মুরগিগুলোর কারণে, যে কটা খাবার খাওয়াবেন সব কটাই মুরগি খেয়ে ফেলে। ওদের কিন্তু পেট ভরা। আমি একটানা 10 দিন মনে হয় প্লাস হবে টোটালি খাবার বন্ধ করে দিছি, টোটালি খাবার বন্ধ করে দিছি। এখন ভিতরে ঢুকবে, ভিতরে কেমনে ঢুকবে এই চিন্তা। আর এর আগে বাড়াইছি, এদেরকে খাবার দিয়ে দিয়ে অবশ্য বাইরে নিয়েছিলাম। অনেক চেষ্টার ফল অবশ্য রেজাল্ট পাইছি। এখন আর খাবার দেওয়া লাগে না, বাইরেই অবশ্য তারা খুব আরাম এসে খায়। আর নতুন করে অবশ্য বাম দিছি একটা, সেই আম গাছের উপরে মগ ডালে, সেই বামটা ওখানে বসে। আর মিস্টার হোমাটা অবশ্য ভিতরে আছে, ও বাইরে যেতে পারে না এবং খাবারও ঠিকমতো সংগ্রহ করতে পারে না। ও খাবার যে খাবার দেবেন সেই খাবার সংগ্রহ করবে, সে নিজে কোনো খাবার সংগ্রহ করার কোনো ক্যাপাসিটি নাই, করে নিতে পারে না।
এই যে কবুতর দেখতে পাচ্ছেন ডানাটা নিচ দিকে, ওটাও ফ্যানের বাতাসে আটকে গেছিল, মানে ফ্যানের পাখায় আটকে গেছিল, পরে শেষ পর্যন্ত রক্ষা পাইছে। তাকে সুস্থ রাখছে, ভালো রাখছে। আগে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছিল, খাবার দেওয়ার সাথে সাথে আমাকে অবশ্য ঘিরে ধরতো, ঘিরে ধরতো খাবার খাওয়ার জন্য। আর এখন কিন্তু দেখেন তারা নিজেরাই, এখন আর টাইম নেই আমার আর টাইম নেই, তারা নিজেরাই খাবার সংগ্রহ করতেছে। খাবার দিলে আর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, আর খাবার যদি না দেই বাইরে যায় অবশ্য তারা নিজেরাই খাবার সংগ্রহ করে। এটা অবশ্য আলহামদুলিল্লাহ। এত খাবার দিয়ে অবশ্য কবুতর পাইলা কেউ অবশ্য সফলতা অর্জন করতে পারবে না, এবং শখের বয়সেও যারা কবুতর পালেন তারাও করতে পারবে না। এই যে আমার ধান খেতে আবার দেখেন, এই যে ধান, এখানে ধান কটা রাখছি, সব কটা একবার জোট হয়েছে, সব কটা জোট হয়েছে যাতে কিভাবে ধানটা খায়। তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবার কাছে অনেক শুক্রিয়া বা ভালো লাগছে। নিজের খাবারটা অবশ্য সংগ্রহ করতে পারি না, আর কবুতরের খাবার অনেক সংগ্রহ করা অনেক কষ্টকর। শহরের মধ্যে ছিলাম, খুব ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। এই গ্রামে এসে অবশ্য এই সমস্যাগুলো বেশি সম্মুখীন হওয়া লাগতেছে। তা যে কটা আছে 30টা 35টার মতো আছে, এখনো গণি নাই, হয়তোবা কবুতর গোনা দিয়ে অবশ্য বলতে পারবো। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।